চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। গলার অবস্থাটা ভীষণ খারাপ, তো যেমন ভয়েস হচ্ছে তেমন ভয়েসই তোমাদের সঙ্গে আমি ভয়েসটা শেয়ার করছি। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। তোমাদের সামনে আজকে একটা রেসিপি আগে দেখাচ্ছি, আমি রেসিপি নিয়ে এসেছি সজনে পাতার বড়া। গত রাতে চাল ভিজিয়ে রেখেছিলাম, এটা অনেকের রিকোয়েস্টে আমি রেসিপিটা শেয়ার করছি। চালটা মিক্সিতে আমি আগে পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর হলুদ নুন পরিমাণ অনুযায়ী এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর তার আগে তোমরা দেখতে পেলে যে আমি চালের সঙ্গে কতগুলো রসুনের কোয়া দিয়ে একসঙ্গে পিষে নিয়েছি, আর পাতাগুলো সুন্দর করে ধুয়ে তারপরে এর সঙ্গে ভালো করে মেখে নিয়েছি। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। অনেকে কিন্তু বড়া তৈরি করলে মানে ডুবো তেলে তৈরি করে বা তেলে ডুবিয়ে বানানোটা পছন্দ করে। তবে আমি বলবো যখন কোনো পাতা বা কোনো শাক দিয়ে বড়া করা হয় তখন এইভাবে বড়াগুলো করলে বেশি ভালো হয়। আর যে কোনো পাতার বড়া করার সময় চালের গুঁড়ি দিয়ে যদি করো মানে এটাই বেশি ভালো, বেসন দিয়ে অতটা ভালো হয় না, চালের গুঁড়ি দিয়ে ভালো হয়। তার মধ্যে দু চার কোয়া রসুন অবশ্যই দেবে, সেটা একটু আলাদা হয় বড়াটা খেতে। তারপরে দেখো এপিট ওপিট করে সুন্দর লাল লাল করে বড়াগুলো ভেজে নিয়েছি। এই বড়া কটা এখন ভেজেছি গোলাপির জন্য, কারণ কি গোলাপি আমাকে সজনে শাকটা এনে দিয়েছে। ও আমাকে বলল, মাসি কী করে সজনে শাক করো, মানে বড়া করো, আমাকে একটু করে দেবে। বড়া কয়টা করে রেখে চলে এসেছি আমি একটু রেলিং পরিষ্কার করতে। বেশ কিছুদিন ধরে জানো তো না আমার শরীরটা ভালো লাগছে, না আমি সময় পেয়েছি, মানে কোনো সব কিছু মিলেমিশে বাড়িঘর তেমন পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি। সামনে পুজো আসছে বলো, একটু একটু করে তো করতেই হবে। তো চলে এলাম একটু রেলিংটা পরিষ্কার করি। আর সকাল থেকে শরীরটা যেন কেমন একটা ম্যাজ ম্যাজ ভাব। তারপরে বসলাম একটু মেশিনে, স্নানটা কিন্তু এখনও করিনি, মেশিনে বসে পড়েছি, বারোটা বেজে গেছে। একটা ব্লাউজ কেটে রেখেছি বিগত এক মাস, এক মাসের বেশি, কারণ আমি সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, এক মাস হয়ে গেছে।
সেলাই টেলাই করে দুপুরে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। বিকেলবেলা উঠে দু কাপ চা করলাম ওর বাপের জন্য আর আমার জন্য। স্নান না করেই কিন্তু আমি ঘুমিয়ে পড়েছিলাম। ওর বাপি বলল যে তাড়াতাড়ি চা রুটি করে দাও, উনি বেরোবেন। তো বললাম ঠিক আছে, আজকে আর স্নানের মুড হয়নি। দেখো ওভেনটা সবাই ইউজ করে মানে রেসিপি বানানোর জন্য, আর আমি কিসের জন্য ইউজ করছি দেখো। ইঁদুর আছে, ছিপকালি আছে, তাই কিছু কিছু জিনিস ওর মধ্যে ঢুকিয়ে রাখছি। ওর বাপি ছাদের থেকে জামা কাপড়গুলো এনে বেডের উপর রেখে চলে গেল। আমি চলে এলাম উপরের রুমে। ছেলেকে বললাম যে আজকে কার্পেটটা বিছাতে হবে, ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে, আমার ভালো লাগে না। তারপরে বড় ছেলে আর আমি দুজনে মিলে এই কার্পেটটা বিছানোর ব্যবস্থা করছি। ভাবলাম সমস্ত কাজ সেরে তারপরে একবারে আজকে দিনের শেষে গিয়ে স্নান করব। আচ্ছা, আমার মতো এরকম কি তোমাদেরও হয় যে কোনো একটা দিন স্নানের টাইম পেরিয়ে যাওয়ার পর আর স্নান করার মুড হয় না, তখন মনে হয় না থাক, দিনের শেষে গিয়েই স্নান করব। এই যে ঘরে কার্পেটটা বিছানো না জানো, ভীষণ কঠিন। তার কারণ এই বেডের নিচে ঢোকাতে হবে, আলমারির নিচে, কম্পিউটারের নিচে, এগুলো তো আমার একার দ্বারা সম্ভব না। আজকে বয়সটা দিতে কিন্তু আমার ভীষণ কষ্ট হচ্ছে জানো তো। আগামীকাল ডাক্তারের কাছে যাব, আজকে ব্লাডগুলো টেস্টে দিয়েছি। সব কিছু সেরে অবশেষে আমি স্নান করে এলাম। এখন একদম রাইট ছটা বাজে, মানে দিনের শেষ। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু লাইক কমেন্ট করে জানিয়ে যাবে। দেখা হবে আগামী একটা।